আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার্থী, তাদের জন্য অবশেষে বিরাট সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত দু হাজার পঁচিশ, আপডেট উনিশ মার্চ দু হাজার পঁচিশ দশটা তেত্রিশ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সঙ্গে থাকবেন। শিক্ষক নিবন্ধন চাকরি পরীক্ষা হচ্ছে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধনের চাকরির সার্কুলার প্রকাশ। অবশেষে এবার উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ চাকরির নিয়োগ পরীক্ষার জন্য সার্কুলার প্রকাশ কবে তা জানালেন এনটিআরসিএ সূত্র। এনটিআরসিএ সূত্র থেকে পাওয়া সর্বশেষ তথ্য মতে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার আগামী মাস বা এক এপ্রিল প্রকাশ হবে। তো ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার সংক্রান্ত আপডেট এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।